BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব মাছের বাজারের হিসাব নিয়ে। এখন মাছের বাজারে গেলে পরে আমরা বিভিন্ন রকমের মাছ দেখতে পাই, রুই, কাতলা, ইলিশ, চিংড়ি মাছ ইত্যাদি। তো আমি আজকে এখানে কাতলা মাছ এবং চিংড়ি মাছ নিয়ে আলোচনা করি। তো আমরা যখন মাছের বাজারে যাই, কাতলা মাছ যখন বলি যে কাতলা মাছের দাম কত, সাধারণত দোকানদাররা এক কেজি হিসাবে বলে থাকেন। যেমন ধরো এই কাতলা মাছের দাম বললো চারশো টাকা কেজি, অর্থাৎ এক কেজি দাম চারশো টাকা। আবার চিংড়ি মাছ তো বিভিন্ন রকম চিংড়ি মাছ পাওয়া যায়, ছোট চিংড়ি, মাঝারি চিংড়ি, বড় চিংড়ি, এগুলো সাধারণত একশো গ্রাম হিসাবে বলে থাকে। যেমন ধরো একশো গ্রামের দাম হয়তো বললো তিরিশ টাকা। এখন এই কাতলা মাছ হিসাবে আমি আসি। এখন এক কেজি দাম যদি চারশো টাকা বলে, তাহলে সঙ্গে সঙ্গে আমরা একশো গ্রামের দাম কত এটা হিসাব করতে পারবো। এর আগের পর্বে আমি আলোচনা করেছিলাম। কেন করতে পারবো? একশো গ্রাম এক কেজি দশ ভাগের এক ভাগ, তাই এটাকে দশ দিয়ে ভাগ হবে, অর্থাৎ একটা শূন্য কেটে যাবে, অর্থাৎ চল্লিশ টাকা। তাহলে একশো গ্রামের দাম চল্লিশ টাকা, এটা সঙ্গে সঙ্গে হিসাব হবে। আবার একশো গ্রাম থেকেও আমাদের যদি প্রয়োজন পড়ে তাহলে দশ গ্রামের দাম, এটাও কিন্তু আমরা হিসাব করতে পারবো তাড়াতাড়ি। একশো গ্রামের দাম যদি চল্লিশ টাকা তোমার জানা থাকলো মনের মধ্যে, তাহলে দশ গ্রাম আবার একশো গ্রামের দশ ভাগের এক ভাগ, তাহলে আবার একটা শূন্য কেটে যাবে, তাহলে দশ গ্রামের দাম হবে চার টাকা। এই একটা হিসাব থাকলো। আবার এই যে একশো গ্রামের দাম যদি চল্লিশ টাকা হয়, তাহলে পঞ্চাশ গ্রামের দাম হবে হবে কুড়ি টাকা, কেন চল্লিশের অর্ধেক হচ্ছে কুড়ি। তাহলে আমাদের যখনই বলবে চারশো টাকা কেজি, সঙ্গে সঙ্গে আমাদের মাথার মধ্যে থাকবে যে একশো গ্রামের দাম কত, চল্লিশ টাকা, পঞ্চাশ গ্রামের দাম কত, কুড়ি টাকা। আবার যদি দশ গ্রামের দাম যদি কখনো হিসাব করতে হয়, তাহলে একশো গ্রামের দাম তো চল্লিশ টাকা, তাহলে দশ গ্রামের দাম হবে ষাট টাকা। এই হিসাব থাকলো। এবার চারশো টাকা কেজি তোমার মাছ মাছের দাম বলেছে, তুমি হিসাব করে তুমি দোকানদারকে বললে যে আমাকে আড়াইশো গ্রাম মাছ দিন, আড়াইশো গ্রাম। এখন আড়াইশো গ্রাম মাছের মাছ দিন বললে, তখন তুমিও হিসাব করতে শুরু করলে মনের মধ্যে যে আড়াইশো গ্রামের দাম কত। মাছ যখন দোকানদার কাটতে শুরু করেছে তখন এর মধ্যে তোমার হিসাব হয়ে গেছে। কেন হয়ে গেছে? আড়াইশো গ্রাম এক কেজি চার ভাগের এক ভাগ, এই হিসাবে একশো টাকা কেজি, একশো টাকা আড়াইশো গ্রামের দাম, এটা হিসাব হতে পারে। আবার অন্যভাবেও হিসাব করতে পারো, একশো গ্রামের দাম চল্লিশ টাকা, তাহলে দুশো গ্রামের দাম আশি টাকা, আর পঞ্চাশ গ্রামের দাম কুড়ি টাকা, তাহলে আশি আর কুড়ি একশো টাকা। তাহলে আড়াইশো গ্রামের দাম একশো টাকা, এটা তোমার মনে মনে হিসাব হয়ে গেছে। এবার দোকানদার তোমাকে ওজন করতে গিয়েছে, কিন্তু দোকানদারের ওজন তো একদম ঠিকঠাক নাও হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে ওজন ঠিকঠাক হয় না। তো আড়াইশো গ্রাম আড়াইশো গ্রামের ওজন করতে গিয়ে দোকানদারের দেখা গেল যে ওজন হয়ে গেছে দুশো ষাট গ্রাম, দুশো ষাট গ্রাম।
তাহলে এই দুশো ষাট গ্রামের দাম কত হবে, এই হিসাবটা তোমায় করতে হবে। এবার এই দুশো ষাট গ্রামের মধ্যে দুশো পঞ্চাশ গ্রামের দাম কিন্তু তোমার হিসাব করা হয়ে গেছে মনের মধ্যে। এখন বাড়তি কত হলো? বাড়তি হলো তোমার দশ গ্রাম। এখন এই দশ গ্রামের দাম কত হবে? এবার চারশো টাকা কেজি যখন দাম বলেছে দোকানদার, তখন তো তোমার সঙ্গে সঙ্গে তুমি হিসাব করেই নিয়েছো যে একশো গ্রামের দাম চল্লিশ টাকা, তাহলে দশ গ্রামের দাম কত হবে? দশ গ্রামের দাম হবে চার টাকা। এটাও সঙ্গে সঙ্গে হিসাব হয়ে যাবে। একশো গ্রামের দাম যদি চল্লিশ টাকা হয় তাহলে দশ গ্রামের দাম হবে চার টাকা। তাহলে এখন চার টাকা যদি একশোর সঙ্গে যোগ করে দাও তাহলে হয়ে যাচ্ছে। একশো গ্রাম তো আগে থেকে হিসাব করেই রেখেছো, তাহলে তোমার দাম হবে একশো চার টাকা। এখন ওই দোকানদারের যেমন দুশো ষাট গ্রাম ওজন হলো, অর্থাৎ ওজন বেশি মেপে নিল, আবার কমও হতে পারে, আবার ঠিকঠাকও মাপতে পারে। তো কম যদি হয়, মনে করো দুশো চল্লিশ গ্রাম হলো, দুশো চল্লিশ গ্রাম, তাহলে দুশো পঞ্চাশ থেকে দুশো চল্লিশ, সেই দশ গ্রাম কমলো। তো এখন দশ গ্রামের দাম কত? চার টাকা। তাহলে একশো থেকে চার বিয়োগ করে দাও, তাহলে তোমার দাম হবে ছিয়ানব্বই টাকা। এটা একটা হতে পারে। আচ্ছা, দুশো ষাট গ্রাম যে না হয়ে তোমার হয়তোবা হলো দুশো পঁচাত্তর গ্রাম, এটাও হতে পারে। তো এখন দুশো পঁচাত্তর মানে তুমি তো চেয়েছো দুশো পঞ্চাশ গ্রাম, তো দুশো পঁচাত্তর গ্রাম মানে পঁচিশ গ্রাম এক্সট্রা হলো, পঁচিশ গ্রাম। তাহলে এখন এই পঁচিশ গ্রামের দাম কত, এটা হিসাব করলেই তো হয়ে যাবে। তো পঁচিশ গ্রামের দাম কত হতে পারে? তোমার একশো গ্রামের দাম চল্লিশ টাকা, তো একশোর অর্ধেক কত হয়? কুড়ি। কুড়ি গ্রামের দাম পঞ্চাশ টাকা, পঞ্চাশ গ্রামের দাম কুড়ি টাকা। এটাও কিন্তু তোমার হিসাব হয়ে গেছে। কেন তুমি আড়াইশো গ্রামের দাম যখন হিসাব করেছো তখন কিন্তু পঞ্চাশ গ্রামের দাম যে কুড়ি টাকা, এটাও তোমার হিসাব হয়েছে। তাহলে পঞ্চাশ গ্রামের দাম যদি কুড়ি টাকা হয় তাহলে পঁচিশ গ্রামের দাম, এই পঁচিশ গ্রামের দাম নিশ্চয় হবে দশ টাকা, পঞ্চাশের অর্ধেক। তাহলে বোঝা গেল যে দুশো পঁচাত্তর গ্রামের দামে, তাহলে পঁচিশ গ্রাম তো এক্সট্রা হলো, আর এই পঁচিশ গ্রামের দাম তাহলে এক্সট্রা দশ টাকা, তাহলে তোমার দাম হবে একশো দশ টাকা। একশো টাকা ছিল, তাহলে একশো দশ টাকা। একরকমভাবে দুশো পঁচাত্তর গ্রাম না হয়ে দুশো পঁচিশ গ্রাম হতে পারে দোকানদারের হিসাবে, অর্থাৎ দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ গ্রাম কাটতে বলেছ, কেটেছে দুশো পঁচিশ গ্রাম, তো তাহলে দশ টাকা তাহলে মাইনাস হবে, তাহলে একশো টাকা হিসাব করে করা ছিল, তাহলে হবে তোমার নব্বই টাকা। তো এগুলোই কম বেশি হতে পারে। আরও কম বেশি হতে পারে, যেমন ধরো দুশো পঞ্চাশ গ্রামের জায়গাতে হয়তো দুশো পঞ্চান্ন গ্রাম হলো। তো দুশো পঞ্চান্ন গ্রামের দাম যখন হয়, বাস্তবে আমরা যখন বাজারে যাই, এই পাঁচ গ্রামের দাম কিন্তু দোকানদার নেয় না। তো দুশো পঞ্চান্ন গ্রামের জায়গাতে দুশো পঞ্চাশ গ্রামের দামই তুমি দিয়ে দিলে, তো এটা কোনো সমস্যা না। দুশো ষাট গ্রামের দামও সাধারণত নেয় না, হয়তো দুশো পঁচাত্তর হলে নিতে পারে।
দুশো ষাট, দুশো ষাট মানে দশ গ্রাম বেশি হয়েছে, এই দশ গ্রামের দামও সাধারণত নেয় না। তো এইভাবে তোমরা হিসাব করতে পারো। আর এটা আমি আজকে কাতলা মাছ দিয়ে বললাম, বড় ভিডিও হয়ে যাচ্ছে, চিংড়ি মাছ দিয়ে আগে আগে সামনে পর্ব আলোচনা করবো, তো তোমরা দেখতে থাকো। Thank you.